এই অঙ্কটা দেখেন, এখানে আছে লগ 3 √2 এবং 1/324 ইকুয়াল কত? চারটা অপশন দেওয়া আছে, দেখি কোনটা হয়। ফার্স্ট অফ অল আমরা আগে ধরে নিই প্রশ্নটা 3 √2 1/324। ওকে, তাহলে এই জায়গায় আমরা 324 এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের হয় 162, আবার যদি 2 দ্বারা ভাগ করি হয় আমাদের 81, এবং আবার যদি 3 দ্বারা ভাগ করি হয় 27, আবার 3 দ্বারা ভাগ করলে হয় 9, এবং আবার 3 দ্বারা ভাগ করলে দাঁড়ায় 3। ওকে, তাহলে এখানে দেখুন আমরা পাচ্ছি 3 4টা এবং 2 পাচ্ছি 2টা। তো এখন দুইটাকে যদি আমরা পাওয়ার সেম করতে যাই, মানে আমরা পাচ্ছি মোটামুটি 3 এর উপর পাওয়ার পাচ্ছি 4, কিন্তু 2 এর উপর পাওয়ার পাচ্ছি 2। হ্যাঁ, তাহলে দুইটাকে যদি পাওয়ার সেম করতে যাই, আমরা যদি এখানে 2 এর উপর যদি আমরা রুট নিয়ে আসি তাহলে কি আমরা এখানে 4 লিখতে তো পারি না, কারণ রুট দিলে আবার রুটের উপর পাওয়ার দিতে হবে 2, তাহলে 2 2 4, অর্থাৎ আমরা একসাথে লিখতে পারি 3 √2 4, এটা আমরা লিখতে পারি চাইলে। তাহলে আমরা এটি এখানে অ্যাপ্লাই করি, দেখুন লগ 3 √2, আর এই জায়গা থেকে আমরা পাচ্ছি 3 √2 4, আমরা পাওয়ার পাচ্ছি। ওকে, তাহলে এই জায়গায় আমরা 3 √2 এটাকে আমরা একটু এইভাবে করে তো লিখতে পারি না, ইনভার্স 4 করে আমরা লিখতে পারি, মানে 1/4 এটাকে আমরা ইনভার্স 4 করে লিখতে পারি সূচকের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা ইনভার্স 4 কে যদি সামনে নিয়ে আসি লগের নিয়ম অনুযায়ী, তাহলে আমাদের থাকে 3 √2, আর উপরেও থাকে আমাদের 3 √2, যেহেতু দুইটার পাওয়ার একই তাহলে আমরা 1 লিখতে পারি, আর 1 এর সাথে -4 কে যদি আমরা গুণ করি -4 এ থাকে, because লগের নিয়ম অনুযায়ী log a a equal 1, অর্থাৎ পাওয়ার এবং বেস দুইটা যদি সেম হয় তাহলে 1 লিখতে পারি আমরা, সেই নিয়মে -4, তাহলে -4 হলে আমাদের আনসার দাঁড়াচ্ছে 4 অপশন। ওকে।